অনির্বাচিত সরকারের পক্ষে সবকিছুর সমাধান দেওয়া সম্ভব নয়। তাই এ ধরনের সরকারের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা নিয়ে আপত্তি জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোট।
বাসদ মার্ক্সবাদী বলছে, ইতিহাস ও সংবিধানের মূল নীতি নিয়ে কমিশনের প্রস্তাবে আপত্তি রয়েছে। আর জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি বলেন, কমিশন কারো প্রতিপক্ষ নয়।
সংস্কার কমিশনগুলো সুপারিশ চূড়ান্ত করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে জাতীয় ঐকমত্য কমিশন। এর ধারাবাহিকতায় শনিবার সকালে সংসদ ভবনের এলডি হলে আলোচনায় যোগ দেয় জাতীয়তাবাদী সমমনা জোট। বৈঠকের শুরুতে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ বলেন, দলগুলোর সব বিষয়ে একমত হওয়া সম্ভব নয়, তবে রাষ্ট্র গড়ার বিষয়ে একমত হওয়া সম্ভব।
জাতীয় স্বার্থে যার যার অবস্থান থেকে যেমন কথা বলবেন, প্রত্যেকটি দল জোট তাদের অবস্থানের কিছুটা ছাড় দিতেও প্রস্তুত থাকবেন। জাতীয় ঐকমত্য কমিশনের কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নেই। আমাদের লক্ষ্য হচ্ছে একটা ফেসিলিটেটরের ভূমিকা পালন করা।
প্রায় তিন ঘন্টা আলোচনা শেষে জাতীয়তাবাদী সমমনা জোট সমন্বয়ক ফরিদুজ্জামান ফরহাদ বলেন, অনির্বাচিত সরকারের পক্ষে সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয়।
আপনারা জানেন পর্যাপ্ত আলোচনা হলো, বিভিন্ন বিষয়ে সুস্পষ্টভাবে বলেছি আগে জাতীয় নির্বাচন হতে হবে, দুইবার প্রধানমন্ত্রী একসাথে হতে পারবে, এক টার্ম অফ করে আবারও প্রধানমন্ত্রী হওয়া যাবে। নির্বাচিত সরকারের পক্ষে যত সুষ্ঠুভাবে দেশের কাজ করা সম্ভব, অনির্বাচিত সরকারের পক্ষে এটা সম্ভব না। এই যে যেমন মানবিক করিডোরের কথা বলছে, এটা তো দেশের সাথে একটা বৈদেশিক চুক্তি হতে হলে তো নির্বাচিত পার্লামেন্ট সরকার থেকে করতে হবে। এটা যে সামরিক করিডোর পরিণত হবে না, এটা কে বলতে পারে? এটা যে আরেকটা গাজা হবে না, সেটা কে বলতে পারে?
বিকেলে কমিশনের সঙ্গে বৈঠকে বসে মার্ক্সবাদী বাংলাদেশের সমাজতান্ত্রিক দল। সাড়ে তিন ঘন্টা আলোচনা শেষে দলটির সমন্বয়ক মাসুদ রানা বলেন, ইতিহাস ও সংবিধানের মূলনীতি নিয়ে কমিশনের প্রস্তাবনায় আপত্তি রয়েছে।
পাকিস্তানি যে একটা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দীর্ঘ লড়াই করেছে এবং সেখানে বাহান্ন, বাষট্টি, ছেষট্টি, উনসত্তর এই আন্দোলনের ধারাবাহিকতায় একাত্তর এবং এই পুরো আন্দোলনের মধ্যে যে বিষয়গুলো ছিল, একটা হলো শোষণ মুক্তির চেতনা ছিল, মানুষ শোষণ থেকে মুক্তি পাবে, ধর্মনিরপেক্ষতার চেতনা ছিল এবং সেই সময় সমাজতন্ত্রের চেতনাও ছিল। এই সংস্কার প্রতিবেদনের যে রিপোর্ট, সেই রিপোর্টে এই বিষয়গুলোকে যথার্থভাবে আনা হয়নি বলে আমরা মনে করি।
দলগুলোর সঙ্গে আলোচনা শেষে ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরি করবে কমিশন।
যে বিষয়গুলো অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা যায় সেটা অধ্যাদেশের মাধ্যমে কার্যকর করা।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।